পবিত্র কোরআনের ৫৯ প্রবাহ সূরা হাশর, বিলীন বা একত্র করা, মদিনায় অবতীর্ণ। কৃপাময় দয়াল আল্লাহর নামে আরম্ভ করি মোরা সকল কামে। যাহা হয় গগনে ও যাহা হয় ভুবন মাজার, পবিত্রতা প্রকাশ করে আল্লাহর, পবিত্রতা প্রকাশ করে আল্লাহর। আর তিনি সম্মানিত রাজ্যেশ্বর। তিনি যিনি তাহাদের প্রথমবার তাহাদের ঘর থেকে তাহাদের করেন বহিষ্কার। গ্রন্থধারীগণ থেকে যাহারা ছিল বিরুদ্ধাচার, তোমরা মনে করেছিলে কল্পনা অঙ্কন, এই যে তাহারা বহিষ্কার হইবার নন। আর এই যে তাহারা মনে করিল কল্পন, তাহাদের দুর্গ তাহাদের আল্লাহ থেকে করিবে রক্ষণ। তবে আল্লাহ কোথা হতে তাদের করিলেন আগমন, তাহারা না পারিল করিতে হিসাব অঙ্কন। আর করিলেন ভয় নিক্ষেপণ তাহাদের হৃদয় মাজার, তাহাদের হাতে আর হাতে বিশ্বাসী প্রবর, তাহারা বিনষ্ট করিল তাহাদের ঘর। তবে হে চক্ষুধারী আছে কি উপদেশ নেবার? আর তাহাদের উপর জন্মভূমি নির্বাসন, আল্লাহ যদি না রাখিতেন লিখন। অবশ্য দুনিয়াতে তাহাদের করিতেন নির্যাতন, আর অগ্নির শাস্তি পরকালে হয় তাহাদের কারণ। ইহা এই জন্য যে তাহারা ছিল সন্দেহ ভাজন আল্লাহ ও তাহার প্রেরিত দূতের কারণ। আর যে কেহ আল্লাহ করে প্রতিরোধ স্থাপন, তবে নিশ্চয়ই আল্লাহ কঠিন প্রতিশোধ লন। বৃক্ষের কাণ্ড হতে যাহা তোমরা কর কর্তন, অথবা তোমরা উহা ছাড় কর বর্জন, ইহার কাণ্ডের উপর রাখ দণ্ডায়মান। ইহা তবে সকলে আল্লাহর আদেশে আর ফাসিক পাপীগণকে করিতে বহিষ্কার। আর তাহার প্রেরিতের উপর আল্লাহ মহান, যাহা তাহাদের থেকে চিনাইলেন। তবে ঘোড়ায় বা আরোহণে ইহার কারণ, তোমরা তাহাদের করাও নাই ভয় প্রদর্শন। আর কিন্তু যে কোনো লোকের উপর ইচ্ছা মতো আল্লাহ তাহার প্রেরিতকে দিয়ে থাকেন সত্য, আর সকল কিছুর উপর আল্লাহ প্রতাপাদিত্য। তাহার প্রেরিতের উপর আল্লাহ মহান। গ্রাম বস্তি শহরবাসী থেকে যাহা চিনাইয়ালেন, তবে তাহা আল্লাহ ও তাহার প্রেরিতের কারণ। আর তবে নিকটতম ও অনাথ সন্তান আর দরিদ্রগণ রাস্তার বালকের কারণ, যেন তোমাদের ধনীদের মধ্যে ইহা না হয় দোলন। আর প্রেরিত তোমাদের যাহা করে আনয়ন, তবে তোমরা ইহা কর ধারণ। আর তোমরা ইহাকে না কর প্রত্যাখ্যান, তবে তোমরা হইবে বঞ্চিতগণ। আর আল্লাহ কর ভয়, নিশ্চয় আল্লাহ কঠিন প্রতিশোধ লয়। ইহা দরিদ্র নির্বাসিত শরণার্থীর কারণ। আর যাহারা তাহাদের সম্পদ দেন আর তাহাদের ঘর থেকে হয়েছে বহিষ্করণ, অভিবাস করে আল্লাহর অবদান আর সন্তোষণ।
আর আল্লাহ ও তাহার প্রেরিত করে সাহায্য প্রদান, আর আল্লাহ তার প্রেরিত ভূতে করে সাহায্য প্রদান, উহারাই তাহারা সত্যবাদীগণ, যারা তাহাদের পূর্বে ঘরে জায়গা পায় আর ইমানে আশ্রয় লয়, শরণার্থী যেজন তাহাদের প্রতি হয় ভালোবাসায়, আর যাহা তাহাদের দেওয়া হয় তাহাদের আত্মায় তাহাতে প্রয়োজন না পায়, আর আপনার উপর রয় সে পায়। আর যদিও তাহাদের সহিত অভাব অনটন হয়, আর যে কেহ লালসায় সংযত রয় তাহার আপন আত্মায়, অতঃপর উহারাই বিজয়ীগণ হয়। আর তাহাদের পরে যাহারা করিবে আগমন, তাহারা বলে আমাদের প্রভু আমাদের কারণ আর আমাদের ভাইগণের কারণ কর ক্ষমা বর্ষণ। যাহারা বিশ্বস্ততায় মোদের করেছে অতিক্রম, আর যাহারা বিশ্বাস করে তাহাদের জন্য আমাদের হৃদয়ে না পাও জিজ্ঞাসা জঘন্য, নিশ্চয়ই প্রভু তুমি বরেণ্য, কৃপায় প্রমাদ্য আমাদের জন্য। রুকু বা বিরতি 2। তুমি কি পাপীগণের প্রতি করোনা দর্শন? গ্রন্থধারীগণ থেকে যাহারা বিদ্রোহীগণ তাহারা বলে তাহাদের ভাইগণের কারণ, যদি তোমাদের করা হয় বহিষ্কার, অবশ্য তোমাদের সাথে আমরাও হইব বহিষ্কার। আর চিরতরে আমরা না করিব অনুসরণ তোমাদের থেকে কোন একজনকে তখন। আর যদি তোমাদের করা হয় হত্যা হনন, অবশ্য তোমাদের করিব মোরা সাহায্য প্রদান। আর আল্লাহ প্রত্যক্ষ সাক্ষী প্রমাণ, অবশ্য তাহারা নিশ্চয় মিথ্যাবাদীগণ। যদি তাহাদের করা হয় বহিষ্কার, অবশ্য তাদের সাথে তাহারা না হইবে বহিষ্কার। আর যদি তাহাদিগকে করা হয় হত্যা হনন, তাহারা তাহাদিগকে না করিবে সাহায্য প্রদান। আর যদি তাহাদের করা হয় সাহায্য দান, অবশ্য তাহারা পিঠ ফিরে করিবে পলায়ন। তারপর তাহারা না পাইবে সাহায্য কখন। তাহাদের হৃদয় তোমাদের ভয় আল্লাহ থেকে অধিক কঠিন হয়, ইহা এই জন্য যে তাহারা এক জাতি, তাহাদের নাই বুঝার অনুভূতি। তাহারা একত্রে তোমাদের না দিবে রণ, কিন্তু শহর বস্তির সুরক্ষিত দুর্গে হয় সুরক্ষণ, অথবা প্রস্তর প্রাচীর প্রচ্ছাত হয়ে পলায়ন। তাহাদের রণ তাহাদের মধ্যে ভীষণ কঠিন। তুমি তাহাদের হিসাব কর একত্রিত, অথচ তাহাদের হৃদয় পৃথক খণ্ডিত। তুমি তাহাদের হিসাব কর একত্রিত, অথচ তাহাদের হৃদয় পৃথক খণ্ডিত। ইহা এই জন্য যে তাহারা বুদ্ধিহীন নির্বোধ জাত, আর তাহাদের কর্মের দুর্গতি নিকটেই ভোগ করেছে তাহারা সম্প্রতি। তাহাদের পূর্বে যাহারা ছিল তাহাদের ন্যায় পড়ে পরিণতি, আর তাহাদের তরে রয় দুঃখপূর্ণ শাস্তি। শয়তান যেমন মানুষের তরে বলে যখন কর বিদ্রোহ বিরুদ্ধাচরণ, তারপর বিরুদ্ধাচরণ করে যখন সে বলে তোমাতে আমি দুঃখিত মন, নিশ্চয় বিশ্বপ্রভু আল্লাহ থেকে আমি ভীত সন্ত্রাসন। অতঃপর তাহাদের উভয়ের শেষ পরিণতি এই যে নরকে হবে উভয়ের গতি, তাহারা সেথায় থাকিবে সর্বদাই, আর অত্যাচারের পুরস্কার ওই রকম হয়। রুকু বা বিরতি ৩। হে যাহারা কর বিশ্বাস স্থাপন প্রত্যয়, হে যাহারা কর বিশ্বাস প্রত্যয়, তোমরা আল্লাহকে কর ভয়, আর কি যে আগামীকালের জন্য কর অগ্রসর। প্রত্যেকে নিজের আত্মার প্রতি দেখো কর নজর, আর আল্লাহকে কর ভয়। আল্লাহ নিশ্চয় তোমরা যে কর্ম কর তাহাতে খবর লয়। আর না হয় তাহাদের নাই যাহারা আল্লাহকে ভুলে যায়, তবে তাহাদের তিনি ভুলাইবেন তাহাদের আপন, উহারাই তাহারা ফাসিক পাপীগণ। নারকীয় সাথীগণ আর স্বর্গীয় বন্ধুগণ, তাহারা উভয় দল সমান নন। স্বর্গীয় সাথীগণ তাহারাও সাফল্য মণ্ডিতগণ। যদি এই সাহিত্য কোরআন পর্বতের উপর হইত অবতরণ, অবশ্য তোমরা ইহা করিতে দর্শন। আল্লাহর ভয়ে থেকে ধসে পড়ে হইত বিখণ্ডন। আর এই সেই উদাহরণ মানুষের কারণ, আমরা আঘাত হানি ইহা এমন যেন তাহারা করে ভাবনা চিন্তা অনুশীলন। তিনি যিনি আল্লাহ মহান, তিনি ছাড়া উপলক্ষ নাই কোন জন। তিনি জানেন অদৃশ্য গোপন, আর তিনি প্রত্যক্ষ করেন দর্শন। তিনি কৃপাময় করেন কৃপা বর্ষণ। তিনি যিনি আল্লাহ মহান, তিনি ছাড়া উপলক্ষ নাই কোন জন। পবিত্র সম্রাট তিনি নিরাপদ শান্তিময়, সম্মানিত বিজয়ী কঠিন হস্ত গর্বিত গৌরবময়। যাহা তোমরা কর শরীক বন্টন, তাহা থেকে আল্লাহ পবিত্রতম। তিনি সৃষ্টিকারী আল্লাহ কুলের কান্ডারি, আকৃতি গঠনকারী, সুন্দর নামগুলি তাহারই কারণ। ভবনে ভুবনে আছে যাহা যোজন, তাহারই কারণ করে পবিত্রতা বর্ণন। আর তিনি সম্মানিত আদেশকারী বিচক্ষণ।